গরুর মাংসের ভুনা খিচুড়ি। ছুটির দিন বা বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে, কিন্তু কঠিন রান্না মনে করে অনেকেই এই রান্নাটা করতে চান না। তাছাড়া ভুনা খিচুড়ি পারফেক্ট ঝরঝরে হবে কি না এবং মশলা ঠিকঠাক হবে কি না সেটা নিয়েও ঝামেলায় পড়েন অনেকে। আমি আজকে খুব সহজভাবে এই রেসিপিটি আপনাদেরকে করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen এ সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটি হচ্ছে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। প্রথমে নিয়েছি গরুর মাংস। আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। গরুর মাংসগুলো মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব দুই তিনটা তেজপাতা, পাঁচটা এলাচ এবং কয়েকটা দারুচিনি। সামান্য নেড়েচেড়ে দিয়ে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ব্রাউন হয়ে এলেই দিয়ে দিব স্বাদমতো লবণ, দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, শাহি গরম মশলা। এই গরম মশলার রেসিপি আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। দিয়ে দিব ঘরে তৈরি করা গরম মশলা এক চা চামচ পরিমাণ। এখন এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে ধুয়ে রাখা মাংসগুলো অ্যাড করে দেব। মশলায় মাংস ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর মাংস থেকে পানি বের হয়েছে। এখন এই পানিটা দিয়ে মাংস ভালো করে কষিয়ে নেব। বিশ মিনিট পর মাংসের পানি শুকিয়ে গিয়েছে। এখন এখানে হাফ কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিয়ে আরও দশ মিনিট মাংসগুলোকে রান্না করে নেব। মাংসের পানি শুকিয়ে গিয়েছে এবং তেলও ভেসে উঠেছে। এখন এই তেলে মাংসগুলো আরও তিন চার মিনিট ভেজে নেব। এখন এখানে দুই কাপ পরিমাণ ফুটন্ত পানি অ্যাড করে দেব। এখন নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আরও তিরিশ মিনিট রান্না করব। মাংস রান্না হতে থাকুক। এখন খিচুড়ির জন্য চাল ডাল রেডি করে নেব। নিয়েছি পাঁচশো গ্রাম নাজিরশাইল চাল। কেউ চাইলে পোলাওয়ের চাল দিয়েও এই খিচুড়ি রান্না করতে পারেন। নিয়েছি আড়াইশো গ্রাম মুগের ডাল। মুগের ডাল টেলে নিয়েছি। নিয়েছি একশো গ্রাম মুসুরি ডাল। ভুনা খিচুড়ির জন্য মুগের ডালের পরিমাণ বেশি নিতে হবে, তাহলে খিচুড়ি ঝরঝরে হবে। এখন মুগের ডাল এক কাপ পরিমাণ পানি দিয়ে আট থেকে দশ মিনিট সিদ্ধ করে নেব। এখন খিচুড়ি রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলেই দিয়ে দিব দুইটা তেজপাতা, চারটা এলাচ এবং কয়েক টুকরো দারুচিনি। সামান্য নেড়েচেড়ে দিয়েই দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব বেশি ভাজবো না, হালকা ব্রাউন হয়ে এলেই দিয়ে দিব দশ বারোটা কাঁচামরিচ ফালি। দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া।
দিয়ে দিব ঘরে তৈরি করা গরম মশলা এক চা চামচ। এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলা থেকে তেল ভেসে উঠেছে এবং মশলার কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এখন এখানে অ্যাড করে দিব চাল। চালগুলো আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দুই মিনিট চালগুলো মশলায় কষিয়ে নেব। এখন দিয়ে দিব মুসুরি ডাল। মুসুরি ডাল এবং চাল ভালো করে আরও দুই মিনিট ভেজে নেব। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা মুগের ডাল। সব কিছু ভালো করে আরও দুই মিনিট ভেজে নেব। এখন এখানে গরম পানি অ্যাড করে দিব। এই খিচুড়ি রান্নার জন্য চাল এবং ডাল মিলিয়ে আটশো পঞ্চাশ গ্রাম নিয়েছি, তাই এখানে এক লিটার সাতশো গ্রাম পানি অ্যাড করেছি। পানির মাপটা হবে চালের দ্বিগুণ। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিব দুইটা মাঝারি সাইজের টমেটো ফালি। ভালো করে নেড়ে চেড়ে আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব। ছয় মিনিট পর এখন রান্না করা গরুর মাংস অ্যাড করে দিব। দিয়ে দিব গরম মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণ। দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া এক চা চামচ পরিমাণ। এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে একটু চেক করে দেখব লবণ ঠিকঠাক আছে কিনা। এখানে একটু লবণ অ্যাড করতে হবে। আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আঁচটাকে লোতে রেখে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর দিয়ে দিব আস্ত কয়েকটি কাঁচামরিচ, দিয়ে দিব ধনে পাতা কুচি। এখন সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন সব চালগুলো এক জায়গায় এনে ওপর থেকে দুই টেবিল চামচ পরিমাণ ঘি ছড়িয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে আরও তিন মিনিট রান্না করব। তিন মিনিট পর এখন একটু নেড়েচেড়ে দিয়ে সামান্য পরিমাণ পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল মজাদার গরুর মাংসের ভুনা খিচুড়ি। খুবই সহজভাবে রেসিপিটি করে দেখিয়েছি। বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।